নো ফিল টক মিষ্টি দই রেসিপি। চাইলে খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারেন এভাবে টক মিষ্টি দই। আজকের এই টক মিষ্টি দইটা আমি প্লাস্টিকের বক্সে আর চায়ের কাপে করে দেখাবো। চাইলে রেসিপিটা হুবহু ফলো করতে পারেন। ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। যারা কখনো দই বানাতে পারেন না তারাও এভাবে বানালে একেবারেই পারফেক্ট হবে। প্রথমে আমি এখানে এক লিটার দুধ দিয়েছি, জাল করে হাফ লিটার করে নিব। দুধ জাল করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে দুধের উপর যেন সর না জমে, তাই বারবার নাড়তে হবে। দুধটা যখন ঘন হয়ে আসছে তখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। দুধটা এভাবে জাল হতে থাকুক, অন্য পাশে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি, চিনিটা ক্যারামেল তৈরি করে নিব। চুলার হাই হিটে রেখে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলে যখন একেবারে ডিপ কালার চলে আসছে তখন এখানে আমি এক কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। জাল করা দুধ থেকেই দুধটা দিতে হবে। দুধটা এভাবে ক্যারামেলের সাথে মিশিয়ে নিব, তারপর জাল করা দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর দুধটা আরও কিছুক্ষণ এভাবেই জাল করতে থাকবো। দেখেই বোঝা যাচ্ছে দুধটা একেবারেই ঘন হয়ে গেছে, প্রায় হাফ লিটারের কাছাকাছি চলে এসেছে। এখন আমি চুলার জালটা অফ করে রাখবো আর ঠান্ডা করে নিব। একেবারেই ঠান্ডা করা যাবে না, কুসুম গরম ঠান্ডা করতে হবে যেন আঙ্গুল ডুবিয়ে রাখা যায় কিছুক্ষণ। আগে থেকে আমি দুই চা চামচ মিষ্টি দই পানি ঝরাতে রেখে দিয়েছিলাম, তারপর খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন সেই মিষ্টি দইটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে দইটা মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। আর এই সময় অবশ্যই খেয়াল রাখতে হবে দুধটা যেন একেবারেই ঠান্ডা না হয়ে যায়, কুসুম গরম থাকে। আমি এরকম একটা প্লাস্টিকের বক্স নিয়েছি, তার মধ্যে দুধের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। আর কিছুটা দুধ ঢেলে দিচ্ছি কাপের মধ্যে। বক্সের ক্যাপটা আটকে দিব। কম্বল বা কাঁথা জড়িয়ে এভাবেই রেখে দিব আট থেকে নয় ঘন্টা। তার মধ্যে ইনশাল্লাহ দুধ দইটা জমাট বেঁধে যাবে। তারপর ফিরে আসছি নয় ঘন্টা পর। আলহামদুলিল্লাহ দইটা একেবারে পারফেক্ট জমে গেছে। আমি দইটা কেটে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন একেবারে পারফেক্টভাবে দই হয়েছে। কেনা দইয়ের চেয়ে কোনো অংশেই কম না, স্বাদে মানে একেবারেই ভরপুর। আমার কাছে তো দোকানের দইয়ের চেয়ে বাসায় বানানো দইটা আরও বেশি মজা লেগেছে। কেটে দেখাচ্ছি কেমন হয়েছে, আপনারা দেখলেই হয়তো বা বুঝতে পারছেন কতটা মজার আর পারফেক্টভাবে দইটা হয়েছে। আমার এই ভিডিওটা ফলো করে যদি আপনারা দই বানান তাহলে অবশ্যই পারফেক্ট হবে। কোনো রকম পানির ভাপে ছাড়াই, কোনো রকম ঝামেলা ছাড়াই এভাবে দই বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।